নমস্কার বন্ধুরা, আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রী গত চব্বিশে ফেব্রুয়ারি বিহারের ভাগলপুর থেকে পিএম কিসানের উনিশতম কিস্তির দু হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রিমোট বাটন প্রেস করে সরাসরি ট্রান্সফার করেছেন। আপনারা সেই লাভ ওই দিনই গ্রহণ করেছেন। এখন আপনি যদি জানতে চান পিএম কিসানের কুড়িতম কিস্তির টাকা অর্থাৎ দু হাজার পঁচিশের দ্বিতীয় কিস্তি কবে নাগাদ দেবে, তাহলে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। তো বন্ধুরা, সেই সঙ্গে আরো অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য ভিডিওটি কিন্তু আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করুন। আরো আপনাদের জানিয়ে রাখি, এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র সঠিক তথ্য দিয়ে সাহায্য করে থাকি, তাই আপনি যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি পরবর্তী ইনফরমেটিভ ইনফরমেশন মিস না করেন। তো বন্ধুরা, এবার আসুন শুরু করি। বন্ধুরা, আপনারা জানেন দেশের কৃষকদের উন্নয়নের স্বার্থে সম্মানীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী একাধিক প্রকল্প চালু করেছেন। তার মধ্যে অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো pm kishan somman nidhi yojana, যার মাধ্যমে বছরে তিনটি কিস্তিতে ছ হাজার টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রেরণ করেন সিঙ্গেল রিমোট বাটন প্রেস করে। ইতিমধ্যে কিন্তু আপনারা উনিশ নম্বর কিস্তির টাকা চব্বিশে ফেব্রুয়ারি পেয়েছেন, যেটি দু হাজার পঁচিশের প্রথম কিস্তির টাকা। এই কিস্তির টাকা থেকে যে সমস্ত কৃষকগণ বঞ্চিত হয়েছেন, আপনাদের কি কি সমস্যা থাকতে পারে তা প্রথমে আপনারা জেনে নিন। এগুলি যদি আপনারা ঠিক না করেন তাহলে কুড়িতম কিস্তির টাকাও কিন্তু আপনারা পাবেন না। যে সমস্যাগুলি থাকতে পারে সেগুলি হলো, কৃষকদের পিএম কিসানের অফিসিয়াল সাইটে গিয়ে ইকেওয়াইসি অবশ্যই করে নিতে হবে। যদি আপনি আগে ইকেওয়াইসি করে থাকেন তাহলে আর করার দরকার নেই। যদি না করে থাকেন তাহলে এর জন্য আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার অবশ্যই লিঙ্ক থাকতে হবে। ইকেওয়াইসি না করলে আপনি কিন্তু পরবর্তী কিস্তির টাকা পাবেন না। আপনার স্ট্যাটাসে ল্যান্ড সিডিং স্ট্যাটাস কিন্তু ইয়েস থাকতে হবে। আপনার ব্যাংকের সাথে আধার নম্বর কিন্তু অবশ্যই লিঙ্ক থাকতে হবে। এখন আমি আপনাকে বলবো কিভাবে আপনি আপনার ব্যাংকের সঙ্গে আধার সিডেড আছে কিনা আপনি মোবাইলের মাধ্যমে দেখবেন। এটি দেখার জন্য প্রথমে আপনাকে গুগলে সার্চ বারে যেতে হবে এবং টাইপ করতে হবে ইউআইডিএআই, তারপর সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে এইরকম একটা পেজ ওপেন হবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ইউআইডিএআই এর অফিসিয়াল সাইট, এতে ক্লিক করবেন। তারপরে আপনি থ্রি ডটসে ক্লিক করে ডেস্কটপ মোড অন করে নেবেন। এরপরে আপনি ল্যাঙ্গুয়েজ ইংলিশ সিলেক্ট করে নেবেন। তারপরে দেখতে পেলেন একটা নতুন পেজ ওপেন হলো। এখানে দেখতে পাচ্ছেন গেট আধার একটি অপশন রয়েছে, এতে ট্যাপ করবেন। এবার দেখুন অনেকগুলি অপশন ওপেন হলো। আপনি দেখুন এই যে চেক স্ট্যাটাস নামের একটি অপশন আছে, এতেই ট্যাপ করবেন। এবার দেখুন এখানে নিচের দিকে অনেকগুলি অপশন শো করছে, এগুলির মধ্য থেকে বেছে নেবেন ব্যাংক সিডিং স্ট্যাটাস, তারপর এতে ট্যাপ করবেন। তারপর এখানে নতুন পেজটিতে আপনাকে আধার নম্বর এবং ক্যাপচা ফিল করতে হবে। তারপরে লগ ইন উইথ ওটিপি তে ট্যাপ করবেন। এরপর আপনার মোবাইল নম্বরে একটা ওটিপি চলে আসবে। আপনার আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে তাতে কিন্তু ওটিপি চলে আসবে। আপনি ওই ওটিপিটা দিয়ে লগ ইন করে নেবেন এবং লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু মাই আধারের মধ্যে লগ ইন হয়ে যাবেন। তারপর আপনি দেখতে পেলেন এর মধ্যে কিন্তু অনেকগুলো অপশন শো করছে। এর মধ্য থেকে আপনি ব্যাংক সিডিং স্ট্যাটাসে আবার ক্লিক করবেন। তারপরে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। যদি আপনার ব্যাংকের সঙ্গে আধার সিডিং আগে থেকে করা থাকে তাহলে আপনি দেখতে পাবেন এরকম একটি লেখা চলে আসবে, congratulation your Aadhaar bank mapping has been done, এবং নিচে দেখতে পাবেন আপনার আধার নাম্বার, তারপরে যেই ব্যাংকের সঙ্গে আধার সিডেড আছে সেই ব্যাংকের নাম এখানে শো করবে, আর নিচে দেখতে পাবেন ব্যাংক সিডিং স্ট্যাটাস অ্যাক্টিভ দেখাবে, আর লাস্ট আপডেটেড ডেট এখানে শো করবে।
যদি আপনার স্ট্যাটাসে এই সমস্ত কিছু শো করে তাহলে কিন্তু আপনার চিন্তার কোনো কারণ নেই, আপনি পরবর্তী কুড়িতম কিস্তির টাকা এবং তারপরে যে কিস্তির টাকাগুলো ছাড়বে সেগুলো সব কিন্তু আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন এবং সেই সঙ্গে যে সমস্ত কৃষকগণের টাকা আগে থেকে আটকে ছিল সেগুলো কিন্তু একসঙ্গে পেয়ে যাবেন। এবার আপনাকে বলি কুড়িতম কিস্তির টাকা আপনি কবে পাবেন। তো বন্ধুরা, পিএম কিসানের টাকা দেওয়ার জন্য অর্থাৎ প্রতিটি কিস্তির জন্য কিন্তু নির্দিষ্ট সময়সীমা সরকার থেকে ধার্য করা হয়েছে। একটি পিরিয়ড ডিসেম্বর থেকে মার্চের মধ্যে এবং দ্বিতীয় পিরিয়ড এপ্রিল থেকে জুলাই এবং তৃতীয় পিরিয়ড যেটি ধার্য করা হয়েছে আগস্ট থেকে নভেম্বর। ইতিপূর্বে যেহেতু ফেব্রুয়ারিতে চব্বিশতম কিস্তির টাকা আপনারা পেয়েছেন, সেটি কিন্তু ছিল প্রথম পিরিয়ড। সেই অনুযায়ী যেহেতু চার মাস অন্তর কিস্তি প্রদান করা হয়, তাই পরবর্তী কিস্তির জন্য চার মাসের সময় কিন্তু জুন মাসে শেষ হচ্ছে এবং দু হাজার চব্বিশের দ্বিতীয় পিরিয়ডের টাকা অর্থাৎ এপ্রিল জুলাই পিরিয়ডের টাকা জুন মাসেই পেয়েছিলেন। তাই আপনারা পিএম কিসানের কুড়িতম কিস্তির টাকাও জুন মাসেই সম্ভবত পাবেন বলে আশা করা যাচ্ছে। তবে অফিসিয়ালি ডেট কিন্তু এখনো ঘোষণা হয়নি এবং এই অফিসিয়ালি ডেট ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দিব। সেই সঙ্গে কৃষকদের জন্য আরো সুখবর, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের টাকাও সম্ভবত জুন মাসেই রিলিজ করবেন। আর সেই সঙ্গে পিএম কিসানের কুড়িতম কিস্তির টাকাও জুন মাসেই পেতে চলেছেন। তাই জুন মাসটি কৃষকদের জন্য এক আনন্দের মাস হতে চলেছে। তবে বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, পিএম কিসানের কুড়িতম কিস্তির টাকা নির্দিষ্ট ডেট ঘোষণার আগে কিন্তু অফিসিয়াল ব্যানার প্রকাশিত হয়, তা হওয়া মাত্রই আমি ভিডিওর মাধ্যমে আপনাদের আপডেট দিয়ে দিব। তাই আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওর সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.